আমি আপনার কাছে আসি, Rajib Ahmed, যে ব্লগার এই শব্দটি আসলে বাংলাদেশের জনগণের কাছে কয়েক সপ্তাহ সপ্তাহ আগেও তেমন পরিচিত ছিল না, কিন্তু আজকে গ্রামে গঞ্জেও ব্লগার শব্দটি অনেক পরিচিতি পেয়েছে। এবং এরা যখন গণজাগরণ মঞ্চে প্রতিষ্ঠিত করলেন যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, পরবর্তীতে বিতর্কের সৃষ্টি হলো, সরকারের কাছে দাবি তোলা হলো যে এই ব্লগাররা হচ্ছে যারা নেতৃত্বে আছেন তাদের অনেকেই নাস্তিক। একটি লিস্ট সরকারকে দেয়া হলো এবং সেই লিস্ট অনুসারে অনেককেই গ্রেফতার করা হলো। পাশাপাশি যারা যেই সরকার তাদেরকে সমর্থন দিয়েছিলেন শুরুতে, সেই সরকারই আজকে বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যেটি পত্রপত্রিকাতে এসেছে, যে গণজাগরণ মঞ্চ যেন বন্ধ করে দেয়া হয়। এটি হচ্ছে একটি দৃশ্য, যখন গণজাগরণ মঞ্চ বন্ধ করা দেওয়ার একটি আহ্বান সরকারি দলের মধ্যে কাজ করছে, ঠিক বিপরীতে হেফাজতে ইসলামের যে লং মার্চকে ঘিরে যে আশঙ্কা ছিল, সেই হেফাজতে ইসলামের লং মার্চের অনুমতি সরকার দিয়েছে এবং সরকার সর্বাত্মক সহযোগিতা করবে যদি সেটি শান্তিপূর্ণভাবে সংগঠিত হয়। এই দৃশ্যগুলিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, প্রথমে আমি সম্মান জানাচ্ছি আমার তিনজন ব্লগারকে, রাসেল, শুভ এবং বিপ্লব, যারা এখন বন্দী আছেন, রিমান্ডে আছেন, এবং তাদের সাথে পরবর্তী দিনে আসিফ সহ আরো কয়েকজন বন্দী আছেন। আমি তাদেরকে আমার সমবেদনা জানাই এবং তাদের সম্মান করি, কারণ আজকে বাংলা ভাষা যদি হিসাব করি কিংবা আমি যদি এভাবেই চিন্তা করি, মুক্তভাবে যারা চিন্তা করেন তাদের পক্ষ হয়ে তারা আজকে যে রিমান্ডে যে আছেন, আমি আমি এই জন্য তাদেরকে সম্মান জানাই। এখন কথা হচ্ছে যে ব্লগার শব্দটি কেউই জানতেন না তা না, বাংলাদেশের এখন আপামর জনতা জানে। আমরা যদি ধরে নেই ষোলো কোটি জনগণ জানে, কিন্তু যারা কনসার্ন লেভেলে যারা ছিল তারা কিন্তু জানতো ব্লগিং কি কিংবা ফেসবুকিং কি।
এখন জানা সেটি আমরা বলেছি, একটা কমিউনিটির মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এটা এখন আর পাবলিকের কাছে চলে গিয়েছে।
এটা এখন হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যেটা, যে ব্লগার যারা এদের সাথে কিন্তু সাংবাদিকতার কিছুটা ডিফারেন্স আছে। সাংবাদিকতা যারা করেন, ইভেন এখন আমরা যারা বসে আছি, আমাদের বেশ কিছু বা নিয়ম কানুনের মধ্যে দিয়ে যেতে হয়।
জি
ব্লগিং ক্ষেত্রে সেটা অনেকটা শিথিল। সো মুক্তভাবে অনেক কথাই প্রকাশ করা যায়, যেটা নর্মাল মিডিয়াতে, মেইন ফ্রেম মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে যেটা প্রকাশ করা যায় না। এবং সেই একই কারণে এটা কিন্তু জনপ্রিয় হয়েছে। এখন একই সাথে ফেসবুক, টুইটার এবং আপনার যে ব্লগ, তিনটা একই সাথে রান করছে একই হিসাবে।
জি
এবং এর যে পুরো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড একটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি হিসাব করি, আমরা যে অ্যারাবিয়ান স্প্রিং বলি কিংবা যাই বলি, এগুলোর জন্য দায়ী কিন্তু এই মিডিয়া।
হুম
এখন বাংলাদেশেও তার ছোঁয়া লাগবে না এটা হয় না।
তরুণ প্রজন্মের হাতে মোবাইল আছে, অনলাইন আছে, ইন্টারনেট ফ্যাসিলিটি আছে, চলে যাবে এবং তারা মত প্রকাশ করবে।
আমাদের সময় কিন্তু খুব সংক্ষিপ্ত, আমি মূল বিষয়ে চলে আসি।
হ্যাঁ, আমি আমি তাড়াতাড়ি চলে আসতেছি। আমি কিন্তু আপনার খেয়াল আছে কিনা, আমি কিন্তু আগে যে অনুষ্ঠানে আমি বলেছি যে ধর্মকে হাতিয়ার করে এমন কিছু নাই যেটা করা সম্ভব না, আপনার খেয়াল আছে কিনা আমি তো বলেছিলাম, সেই জিনিসটা কিন্তু এখন হচ্ছে। আমি কোনো ভবিষ্যৎ দ্রষ্টা নই, কিন্তু আমি কিন্তু সেটা বলেছিলাম এবং সেটাই কিন্তু আস্তে আস্তে করা হয়েছে। যে প্রাথমিক যে কথাটা বলা হয়েছে, গণজাগরণ মঞ্চকে আমি একটি তরুণদের এবং বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল হিসাবে দেখি, আমি পার্সোনালি দেখি। কারণ এই যে আমরা কিন্তু কেউ হ্যাপি না, আমরা যে দুইটি দল আছে তারা একের পর এক আসছে কিংবা মাঝখানে আর্মি এসে কিছুটা আমাদের গণতন্ত্র শিখিয়ে যাচ্ছে, আমরা কিন্তু কেউ হ্যাপি না তাতে। সো আমরা কিন্তু একটা একটা আশা ভরসার স্থল হিসেবে দেখেছিলাম। এখন সামহাও একটা অংশ যখন সরকার তাকে বলেছে okay you can move on কিংবা সামথিং লাইক that, সরকার যখন বলেছে হ্যাঁ আমরা পক্ষে আছি, বা বিরোধী দল যখন দেখেছে যে সরকার তাদের পক্ষে আছে, তো বিরোধী আলটিমেটলি তার বিরোধী বিরুদ্ধে চলে গেছে। কারণ এখানে দুই দল একসাথে তো মার্চ করতে পারে না, এটা তো আর্মির কোনো অনুষ্ঠান না যে দুই নেত্রী সুর সুর করে, আমি সরি আমার ল্যাঙ্গুয়েজের জন্য, যে ব্যাপারটা সেটা না, এটা সাধারণ মানুষের জায়গা। সো প্রথমেই নাস্তিক হিসেবে অ্যাটাক করা হয়েছে এবং বলাই বাহুল্য আপনার এসটিভিতেই আমি যদি নেতৃস্থানীয় মনে করি যে গণজাগরণ মঞ্চে যারা আছে তাদের বেশ কয়েকজনের সাথে আপনাদের কথা হয়েছে, আপনারা নিশ্চিতভাবেই জানেন যে তারা কেউ নাস্তিক নন। এখন ব্যাপারটা হচ্ছে কেউ নাস্তিক হবে কি হবে না এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তারা কিন্তু সেটা কনফার্ম করেছেন। এখন ইভেন এমনকি অনেককে তারা নাস্তিক হিসাবে বলছেন যারা নাস্তিকতা আশপাশে নাই, এবং
জি, যাদেরকে গ্রেফতার করা হয়েছে,
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কি বলেছে তারা নাস্তিক, তারা তাদের মত প্রকাশ করেছে।
আসিফ মহিউদ্দিনকে বলা হচ্ছে তিনি স্বীকৃত নাস্তিক।
এখন আসিফ মহিউদ্দিন সে তো সবকিছুর বিরুদ্ধেই বলে, সে সবকিছুর বিরুদ্ধে। এখন কথা হচ্ছে যে সেই কথাটাকে আজকে শুরু করেছে না এক দুই বছর আগে?
সবকিছুর বিরুদ্ধে বলা আর কারো অনুভূতিতে আঘাত দেওয়া কি একই বিষয়?
এখন অনুভূতিটা এরকম, আমি বলি আপনাকে, আজকে আমি যখন দেখলাম যে তেরো দফা যেটা বলা হয়েছে সেখানে রাসুলের পর এক জায়গায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজ করা হয় নাই। গতকালকে আমি যখন কিছু হাদিস আমি দিলাম ফেসবুকে, তখন আমার এক ছোট ভাই বলতেছে ভাই আপনি প্লিজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজ করেন। তো এই যে পত্রিকা এসেছে এবং আমার কাছে আমি আপনাকে দেখাতে পারবো, সেটা আপনার যে নয় দিগন্তে এসেছে, তো সেটা যখন তারা যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজ করতেছে তারা তো এখানে কোটি মানুষের মনে দুঃখ কষ্ট লেগে গেল। তো আপনার ধর্মানুভূতি জিনিসটা কি, এটা তো আসলে খুব একটা একটা বায়বীয় একটা ব্যাপার, এটা কারো লাগবে কারো লাগবে না। আপনার ইভেন আমি
আমি সরাসরি, আমি আমাদের সময় কম, আমি আবার আপনার কাছে পরে আসবো, একই প্রশ্ন আমি আবারও আপনাকে করবো, তবে তার আগে আমি আপনার কাছে আসতে চাই, আপনার কাছে এই সেগমেন্টে সময় কম রাখবো, এক মিনিটে বলতে হবে আমাদেরকে যে এই সরকারের সর্বশেষ অবস্থান, গণজাগরণ মঞ্চের সাথে যারা উদ্যোক্তা ছিলেন, যারা প্রথম নেতৃত্বস্থানীয় ছিলেন ব্লগিং এ কিংবা এই অনলাইন অ্যাক্টিভিজমের সাথে, তাদের অনেকেই গ্রেফতার করা হয়েছে, যেটি সরকারের শুরু থেকে দেখা যায়নি।
আচ্ছা আচ্ছা
আবার বিপরীত দৃশ্য হেফাজতে ইসলাম, যারা লং মার্চ করছে গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে, যে গণজাগরণ মঞ্চে সরকার সহযোগিতা দিয়েছে, যার বিরুদ্ধে সরকার তাদেরকে এখন সহযোগিতা দিচ্ছে, যদি অনুমতি দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে হলে সর্বাত্মক সহযোগিতা দেয়া হবে বলেও ঘোষণা করা হয়েছে। এই দৃশ্যটিকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমেই আপনাকে একটু কারেক্ট করতে চাই।
যারা গণ হেফাজত ইসলাম, তারা কিন্তু গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে আন্দোলন করছে না, তারা করছে ব্লগারদের বিরুদ্ধে। এবং আমি আপনাকে আপনাকে এক
গণজাগরণ মঞ্চ ভেঙে দেওয়ার ঘোষণাও তাদের ছিল, তাদের দাবিও ছিল এটি।
না, সেটা গণজাগরণ মঞ্চের প্রথমে প্রথমে তারা কখনোই আমি আমার জানা জানা মতে নেই। আর দ্বিতীয়
না, কিন্তু তা আপনার জানা মতো নেই, কিন্তু এটি বাস্তবতা যে গণজাগরণ মঞ্চ তারা ভেঙে দিতে চায়, এটি কিন্তু বাস্তবতা।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আর আপনার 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 কথাটা আমি হজম করে দিচ্ছি।
গণজাগরণ মঞ্চ তারা ভেঙে দিতে চায়, সুতরাং আপনাকে এটি অ্যাকসেপ্ট করতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে যে উনি যে কথাটা বলেছেন আমি তীব্রভাবে নিন্দা জানাই। প্রথম কথা হচ্ছে, একটা কথাই উঠে গেছে যে ব্লগার, দেখুন আমরা কিন্তু আরো বৃহত্তম ব্লগার গোষ্ঠী এবং আমরা কিন্তু সব থিস্ট, not atheist, এবং আমরা কিন্তু অ্যান্টি থিস্ট না। এখানে অ্যান্টি থিস্ট যারা, তারা হচ্ছে ধর্ম বিদ্বেষী, এবং এই ধর্ম বিদ্বেষী ভিতরে ওই তিনজন রয়ে গেছেন, যথেষ্ট প্রমাণাদি রয়ে গেছে বাংলাদেশে যে তিনজনকে এখন অ্যারেস্ট করা হয়েছে।
কোন তিনজন?
এবং এই গ্রুপটা, এদের এদের গ্রুপটা বাংলাদেশে এথিইজম এথিস্ট বাংলাদেশ নামে একটা ব্লগ আছে, তারা কিনা বহু বছর ধরে এসবের সাথে জড়িত এবং তারা ডাইরেক্টলি ইসলামের ভিতরে বিরুদ্ধে হেট প্রকাশ করে। কোনো, আপনি নিজেই বলেছেন, কোনো ধর্ম কোনো ধর্ম চিন্তার বিরুদ্ধে আপনি মুসলমান হতে পারেন, নাও হতে পারেন, কিন্তু তার ভিতরে বিরুদ্ধে কথা বলা এবং তার ভিতরে হেট প্রকাশ করার অধিকার কারো নেই, এবং এতে শান্তি বিঘ্ন বিঘ্নিত হয়, এতে আমাদের সভ্যতার কোনো প্রকাশ পায় না।
আমার প্রশ্ন আরেকটু কনক্রিট ছিল যে সরকারের বর্তমান অবস্থান, এটিকে আপনি কিভাবে দেখছেন?
সরকার একেবারেই তার নিজ দলীয় করে করে নিজেকে গণজাগরণ মঞ্চের সাথে মিলিয়ে ফেলেছেন। ওনারা কখনোই নিউট্রাল ভূমিকা পালন করছেন না।
অ্যারেস্ট করার পরেও বলছেন আপনি কথা?
হ্যাঁ অবশ্যই, কারণ গণজাগরণ মঞ্চের তারা গণজাগরণ মঞ্চকে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু অ্যাট the same time গণজাগরণের যে হরতাল ডাকা হয়েছে শুক্র শনিবার, তার প্রতি কোনো ধিক্কার জানাচ্ছেন না তাকে, এবং সমালোচনা পর্যন্ত করেননি। এমনকি গণজাগরণ মঞ্চের কি দরকার ছিল গাড়িগুলোকে আটকানো, তাদের আসতে দিত, তাদের অধিকার রয়ে গেছে। এবং বর্তমানে যা শুনতে পাচ্ছি, যেসব নিউজ পাচ্ছি ঢাকা থেকে, যে হেফাজত ইসলাম সহ যারা যারা অবস্থান নিতে যাচ্ছেন তাদের টাইম বেঁধে দেওয়া হচ্ছে, কিন্তু অ্যাট the same time শাহবাগে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স তারা অবস্থান করছে। এরকম দ্বি দ্বৈত অবস্থান কেন সরকারের? এবং আমি যেটা আবার বলতে চাচ্ছি যে অ্যান্টিথেইজম অ্যান্ড এথিইজম এক কথা না, আমার ভাই এখানে গুলিয়ে ফেলেছেন। এবং এই দেশেও এই দেশেও রিলিজিয়াস হেটের বিরুদ্ধে দুই হাজার ছয় সাল আইন রয়ে গেছে, ফ্রিডম অফ রিলিজিয়ন রয়ে গেছে। আমার বাড়ি নেই দেখে that means আমার ধর্ম নেই, আমার যার বাড়ি আছে তাকে ঢিলা মারবো, এটা এটা অনেকটা এখন পশ্চিমের পশ্চিমের ব্ল্যাসফেমির মতো এটা একটা গন্ডগোল চলছে, এবং আমি মনে করি না এটা কোনো মুক্ত চিন্তার কথা।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে আসবে একই, ব্যারিস্টার ইকবাল, আপনার কাছে আমার একই প্রশ্ন যে গণজাগরণ মঞ্চে অবরোধ ডেকেছে, হরতাল ডেকেছে পঁচিশটি পেশাজীবী এবং প্রগতিশীল সংগঠন, আবার সরকার লং মার্চকে সহযোগিতা দিচ্ছে, আবার সরকার লং মার্চের অনুমতি দিয়ে দিয়েছে। এই বিষয়টিকে আপনি এখন কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আমাকে এবং ধন্যবাদ চ্যানেল এসের সমস্ত দর্শক শ্রোতা।
কাজ মেয়ের শরীর ভালো না।
আমি যেটা বলতে চাই যে এই গণজাগরণ মঞ্চ বলেন, ব্লগার বলেন, যারা শাহবাগে অবস্থান করছে, এটা তো আসলে সরকারের B team, organised by government, government facility দিচ্ছে, তারা ওখানে অবস্থান করেছে।
দয়া কইরা তুমি কিন্তু কালকে প্রমিস করে গেছো, প্রমিসের খেলাপ করো না। আমার মাথা নাড়াইতে ঘা নাড়াইতে পারি না ব্যথার জন্য।
আসলে যেটা গণজাগরণ মঞ্চের <clears throat> মাধ্যমে তারা করছিল যে স্বাধীনতা বিরোধীদের বিচার, এটা একটা পর্যায় ছিল, সাধারণ ইয়াং জেনারেশনও এটা সাপোর্ট করেছিল, কিন্তু দেখা যাচ্ছে এটা আসলে অর্গানাইজড বাই আওয়ামী লীগ এবং গভর্নমেন্ট।
হ্যাঁ, বুঝি না। কি বলে বুঝি না। ওকে খাওয়াবো না, পরে খাওয়াবো।
আপনারা দেখেছেন গণজাগরণ মঞ্চের ওই সরকার
একটু শুলে আমার ব্যথা চলে যাবে। এক সপ্তাহ ধরে আমার বেশি হয়েছে, আমি ঘা নাড়াইতে পারি না ব্যথা।
যে চিফ যেটা, ওনার নাম কি সরকার, এই ইমরান সরকার, ইমরান সরকার ডাইরেকশন দিয়েছিল ছাত্রলীগের সেক্রেটারি সিদ্দিকী সাহেব যে এইভাবে এইভাবে তুমি বলো, মানে কমপ্লিটলি এটা stage by government, government protection দিছে, ফুড দিছে, সিকিউরিটি দিছে, এবং তারা গভর্নমেন্ট যেভাবে চেয়েছে সেভাবে তারা এখানে অ্যাক্ট করেছে।
তোমার দরদ খেয়ে তারপরে খাবো।
কিন্তু দেখা গেল যে এর মধ্যে, হ্যাঁ, এখানে নাস্তিকতার ব্যাপারে আমার যেটা, এটা সবাই মনে করে, আসলে আমরা যারা বাংলাদেশি তারা কিন্তু অনেক লিবারেল,
নাস্তিকতার বিরুদ্ধে যাদেরকে গ্রেফতার করা হয়েছে,
হ্যাঁ, যে এটা একটু ত্রিশ সেকেন্ড আমার গরম করে নিয়ে আসো।
কেউ ধর্ম মানতে পারে, কেউ নিজেকে আস্তিক নাস্তিক ঘোষণা দিতে পারে, এটা কোনো আমাদের আপত্তি নেই। বাট যেভাবে সিভিয়ারলি বিশেষ করে ইসলামে অ্যাটাক করা হয়েছে, আসিফ মহিউদ্দিন কি বলেছে? আসিফ মহিউদ্দিন বলছে সারা দেশের মসজিদকে টয়লেটে পরিণত করা হবে। তারপরে রাজীব যে খুন হয়েছে সে যে ভাষায় লিখেছে, এটা আসলে আমরা বলি যে এটা নাস্তিক, নাস্তিকের বিরুদ্ধে অবস্থান না।
তার মানে সরকার সঠিক কাজটি করেছে আপনি বলছেন বলতে চাচ্ছেন।
হ্যাঁ, মানে না, সরকার সঠিক কাজ করে, সরকার যে না, এটা তো লোক দেখানো।
গ্রেফতার করার পরে সঠিক কাজ করেনি,
যখন যখন এরা হেফাজতে ইসলাম যখন মার্চ করছে, লং মার্চ, না আমি একটা বলতে দেন, সেটা একটা একটা কথা।
কিভাবে বলবেন লোক দেখানো? আমি আসবো আপনার কাছে, আসবো। আমাদের আমাদেরকে বিরতিতে যেতে হবে, বিরতিতে যেতে হবে। আমি এই প্রশ্ন নিয়ে আবারও আসবো আপনার কাছে, একই প্রশ্ন আপনার কাছে, কিভাবে দেখ সরকারের এই মুহূর্তে কি সরকারের দ্বৈত চরিত্র প্রকাশ পাচ্ছে না? যে গণজাগরণ মঞ্চকে বা গণজাগরণ মঞ্চের যাদেরকে এতদিন সাপোর্ট দেওয়া হলো তাদেরকে এখন গ্রেফতার করা হচ্ছে, আবার যারা লং মার্চ করতে চাইলো সরকার থেকে সহযোগিতা দেওয়ার কথা অনেকেই বলছেন, অনেকেই বাধা দিয়েছেন বা সরকারকে সহযোগিতা না করতে বলেছেন, সরকার তাদেরকেই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে লং মার্চ করতে অনুমতি দিল।
নেই কোনো ব্যথা হচ্ছে, নাড়াতে পারছি না মা। না মা, তোমাকে খাওয়াতে হবে তো মা, বেবি খায়নি কিছু মা। আমার খুব কষ্ট হচ্ছে মা। তারপরে কষ্ট হতে শরীর খুব খারাপ মা।
এটা কি সরকারের দ্বৈত চরিত্র নয়?
ধন্যবাদ ফারহান আমাকে এই বিষয়ে প্রশ্ন করার জন্য।
কষ্ট হচ্ছে মা।
আমি আমি যে কথাটা প্রথমে বলতে চাচ্ছি যে
এক মিনিট সময়, আমাদেরকে বিরতিতে যেতেই হবে।
তাড়াতাড়ি খেয়ে নিও মা, আমি ঘাড় নাড়াতে পারছি না।
প্রত্যেকে যে ইস্যুগুলো নিয়ে আসছেন যে একতরফাভাবে সরকারের বিরুদ্ধে দোষারোপ করছেন।
কোন বিষয়টা?
এই যে আমি আমার যে সহযোগী যারা এখানে এসেছেন কথা বলেছেন যে সরকারের একজন বলেছেন সরকারের বি টিম বা আরেকজন বলেছেন যে সরকার এদেরকে সহযোগিতা করছে, এই বক্তব্যগুলো কিন্তু সঠিক নয়।
হুম। হুম।
আমাদেরকে দেখতে হবে একটা রাষ্ট্রযন্ত্র পরিচালনার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এসেছে। রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার জন্য জনসাধারণের যে অধিকার দেওয়া আছে, সংবিধানে স্বীকৃত যে অধিকার, যেমন ধর্মীয় স্বাধীনতার কথা বলে দেওয়া আছে, ধর্মীয় স্বাধীনতা বিষয়ে আজকে বাংলাদেশে যে অবস্থা বিরাজ করছে, যে ইস্যুগুলো আপনারা নিয়ে এসেছেন, যে আজকে আপনি যে হেফাজতে ইসলাম নামে একটা সংগঠন যে একটা বক্তব্য নিয়ে এসেছে, তারা তেরো দফা দাবি নিয়ে এসেছে। এখন আমাদের প্রশ্ন হলো যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইসলামিক কান্ট্রি বাংলাদেশ, এবং সেই দেশে যেহেতু আমরা বৃহত্তর অংশ মুসলমান, কেউ যদি কোনো ধর্মীয় অনুভূতির উপরে আঘাত করে, স্বাভাবিকভাবেই বিষয়গুলা অত্যন্ত সেন্সিটিভ বিষয় এবং এই বিষয়ে যে কেউ এটার প্রতিবাদ বা এটার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে পারে।
হুম। না গো, তুমি মলমটা আমাকে একটু মেসেজ করে দাও তো তুমি।
এখন প্রশ্ন হলো, এই বিষয়গুলা তলিয়ে দেখা উচিত যে আসলে সত্য মিথ্যা যাচাই করা উচিত সরকার।
কোর্সটা মাঝে থেকে করা লাগবে।
সেই জন্যেই সেটা ব্লগারই হোক, যে কেউ হোক, সরকার যদি সন্দেহ পোষণ করে যে যে কেউ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সরকারের দায়িত্ব।
মা গো মা, এখান থেকে করে এই পাশে দাও।
ধন্যবাদ, আমাদেরকে বিরতিতে যেতে হবে।
হ্যাঁ।
দর্শক দেখছেন বাংলাদেশ স্টুডিও অনুষ্ঠানে আমরা কথা বলছি বাংলাদেশের রাজনীতির আজকের দিনের যে পরিস্থিতি, এবং আজকের দিনের পরিস্থিতি একটি, সেটি হচ্ছে লং মার্চকে ঘিরে, হেফাজতে ইসলামের ডাকা লং মার্চকে ঘিরে যত ধরনের আশঙ্কা এবং অস্থিতিশীল একটি পরিবেশ।
আমি বলছি মেসেজ করে দিতে কেন, একটু ডিলে হইলে একটু মেসেজ করে দিলে তো একটু। হুম।
অনেকেই বলছেন ঢাকা অবরুদ্ধ অথবা ঢাকা পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। বর্তমান সরকার এই গণজাগরণ মঞ্চে মঞ্চকে প্রথম থেকেই সহযোগিতা দিয়ে আসছে বলে অনেকেই মনে করেন। আবার বর্তমান সরকারই যারা ইসলামী আন্দোলন করছেন তাদের দাবি মতো কয়েকজন ব্লগারকে এবং তাদের নেতৃত্বস্থানীয় গণজাগরণ মঞ্চের কয়েকজন নেতৃত্বস্থানীয় ব্যক্তিকে গ্রেফতার করেছে। আবার বর্তমান সরকারই হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলন যারা করছেন, যারা গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে আন্দোলন করছেন, তাদেরকে সহযোগিতা করছে। তাহলে সরকার কি সঠিক কাজটি করছে, নাকি শুরু থেকেই সরকার ভুল করেই আসছে? আসবো বিরতির পরে এসব প্রশ্ন নিয়ে, আমাদের সঙ্গেই থাকবেন।